ওটা ভাই নয়, ওটা ভাবি। ওটা কি? পুরুষদের মতন জিন্সের প্যান্ট, মেয়ে মানুষ পুরুষদের মতন করে চুল কেটে বসে আছে। দেখেন নি আপনারা? আল্লাহ নবী বলছেন, যে নারী পুরুষদের বেশ ধারণ করে, চলাফেরা ধারণ করে, আল্লাহর নবী বলছেন এই নারীর জন্য আল্লাহ জান্নাত হারাম। ওর দিকে আল্লাহ তাকাবে না, পাক করবে না, পবিত্র করবে না, বিনা হিসাবে এই নারীকে জাহান্নাম যেতে হবে। তাহলে যে নারী জিন্সের প্যান্ট পরে, যে মেয়েটা পুরুষদের গেঞ্জি পরে, আল্লাহ নবী বলেন এই নারী জান্নাত যাবে না, আল্লাহ জান্নাত দিবে না, পাবে না। এবার পুরুষেরা শুনে নাও, পুরুষদের দায়িত্ব কি আছে শুনলেন ভাইয়েরা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। হে পুরুষের দল, সারা পৃথিবীতে যত নারী আছে, এই নারীদের হাকিম তোমাদেরকে বানালাম। আল্লাহ বলেন গার্জেন তোমাদেরকে বানালাম, অভিভাবক তোমাদেরকে বানালাম। কেন কেন কেন? তোমরা গার্জেন, তোমাদের দায়িত্ব সম্পর্কে আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে। অতএব পুরুষের দল, তোমরা তোমাদের দায়িত্ব পালন করো। ভাই, ইনার সঙ্গে কথা হচ্ছিল, ওনার শাশুড়ি দিয়েছেন পনেরোশো টাকা, আর একটা মেয়ে কিছু টাকা দিয়েছিলেন, আর মেয়েদের প্রায় বাইশশো টাকা দিয়েছিলেন। তো কালেকশন শুরু করতে।